যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইস্টবেঙ্গলের isl এর টপ সিক্সে ওঠার সম্ভাবনা সত্যিকারের কতটা আছে? প্রথমে আমাদের দেখতে হবে isl এর পয়েন্ট টেবিলটা। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan লিগ টেবিলের প্রথম স্থানে আছে 26 পয়েন্ট নিয়ে, দ্বিতীয় স্থানে আছে বেঙ্গালুরু এফসি 24 পয়েন্ট নিয়ে, 3 নম্বর স্থানে আছে এফসি গোয়া 22 পয়েন্ট নিয়ে, 4 নম্বর স্থানে মুম্বাই সিটি এফসি আছে 20 পয়েন্ট নিয়ে এবং 5 নম্বর স্থানে উড়িষ্যা আছে 19 পয়েন্ট নিয়ে এবং 6 নম্বর স্থানে পাঞ্জাব এফসি আছে 18 পয়েন্ট নিয়ে এবং 7 নম্বর স্থানে জামশেদপুর এফসি আছে 18 পয়েন্ট নিয়ে। এছাড়া নর্থ ইস্ট আছে 15 পয়েন্ট নিয়ে, এছাড়া চেন্নাইন এফসি আছে 15 পয়েন্ট নিয়ে এবং eastbengal আছে 13 পয়েন্ট নিয়ে। এই হচ্ছে টেবিল প্রথম 10 জনার। সেই জায়গায় দাঁড়িয়ে এই ইস্টবেঙ্গলের একটা সম্ভাবনা আছে যে isl এর টপ সিক্সে কোয়ালিফাই করার। প্রথম তিনটে দল, বিশেষ করে mohunbagan, বেঙ্গালুরু এফসি এবং এফসি গোয়া, এই তিনটে দলের টপ সিক্সে যাওয়ার সম্ভাবনাটা প্রায় কার্যত নিশ্চিত বলে মনে করা হচ্ছে। বাদবাকি যে তিনটে দল আছে, মুম্বাই সিটি এফসি, এর সাথে সাথে বলা চলে জামশেদপুর আছে, তার সাথে সাথে উড়িষ্যা আছে এবং পাঞ্জাব এফসি আছে, এরা কিন্তু লড়াই করছে টপ সিক্সের জায়গাটাকে স্টেবল করার জন্য, একদম তাদের জায়গাটাকে কনফার্ম করার জন্য যে আমরা টপ সিক্সে একদম সিকিওর। তাই এই জায়গাগুলোর কিন্তু সাফলিং হবে এবং তার সাথে সাথে নিচের দিকে থাকা eastbengal, এছাড়া নর্থ ইস্ট এবং চেন্নাইন এফসি, এরাও কিন্তু এই টপ সিক্সের লড়াইয়ে প্রবলভাবে আছে। তাই eastbengal যদি পরের ম্যাচটা তাদের যেটা আছে সেটা হায়দ্রাবাদের সাথে, সেই ম্যাচটা যদি জিততে পারে তাহলে কিন্তু eastbengal সরাসরি এই টপ সিক্সের দৌড়ে ঢুকে যাবে এবং এটা ইস্টবেঙ্গলের জন্য ভালো তো বটেই, এবং টপ সিক্সের লড়াইটা যে আগামী দিনে অত্যন্ত কঠিন হবে সেটা কিন্তু প্রায় অনুমান করা যাচ্ছে। ইস্টবেঙ্গলের এই মুহূর্তে দাঁড়িয়ে যে জিনিসটা করতে হবে, যে প্রথম কাজ হবে হায়দ্রাবাদ ম্যাচটা জেতা। এখানে বিষয় হচ্ছে যে হেড টু হেডের ব্যাপারটা এসে যাচ্ছে, মানে ওপরের দলগুলোর সঙ্গে তুমি কেমন খেলছো।
মানে তুমি যদি ওপরের দলগুলোকে হারাতে পারো, যেমন eastbengal জামশেদপুরকে হারিয়েছে, পাঞ্জাবকে হারিয়েছে, মানে eastbengal দল কিন্তু +2 ম্যাচ বের করে নিল, ওপরের দলগুলোকে হারিয়ে নিচের দিকে নামিয়েছে। বলা চলে যে ইস্টবেঙ্গলকে কিন্তু আরও ওপরের দিকে দলগুলোকে হারাতে হবে। আমরা জানি যে ইস্টবেঙ্গলের শুরুটা খুব একটা ভালো হয়নি, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ওপরের দলগুলোকে হারিয়েছে, হারানোর ফলে টপ সিক্সের দৌড়ে কিন্তু সে আসতে পেরেছে, টপ সিক্সে পৌঁছতে সে পারেনি। তাই এখনও ইস্টবেঙ্গলকে যদি টপ সিক্স কোয়ালিফাই করতে হয়, টপ সিক্স যদি সিকিওরের দিকে নিজেদেরকে নিশ্চিত করে রাখতে হয়, তাহলে অবশ্যই মুম্বাই সিটি এফসি, উড়িষ্যা, mohunbagan, এছাড়া বেঙ্গালুরু এফসি, এফসি গোয়া, এইসব দলগুলোকে হারাতে হবে। এবং পাঞ্জাব, জামশেদপুরকে তো তারা হারিয়েইছে। এই দলগুলোকে যদি হারাতে পারে, এই কথা দলের মধ্যে যদি অন্তত তিনটে দলকে এই eastbengal দল হারাতে পারে, তাহলে জানবেন যে eastbengal দল টপ সিক্সে যাওয়ার জন্য প্রায় তৈরি হয়ে গেছে। তারা মেন্টালি এবং সব দিক দিয়ে কিন্তু তারা তৈরি। তার আগে কিন্তু বলা সম্ভব নয় যে eastbengal টপ সিক্সে পৌঁছেই যাবে। দেরি করে হলেও eastbengal দল জেগে উঠেছে, এটা eastbengal দলের জন্য খুবই ভালো একটা সাইনিং। এবং আগামী ম্যাচে যেটা আছে হায়দ্রাবাদ এবং তার সাথে সাথে মুম্বাই সিটি এফসি ম্যাচটা, এটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য সবথেকে ভ্যালুয়েবল ম্যাচ হতে চলেছে মুম্বাই সিটির ম্যাচটা। সেটা কিন্তু জানুয়ারি মাসে হবে। এই জানুয়ারি মাসেই কিন্তু প্রায় পরিষ্কার হতে আমরা দেখব যে কোন দল isl এর টপ সিক্সে যাবে। জানুয়ারি মাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ইস্টবেঙ্গলের যদি কোনো প্লেয়ার দরকার পড়ে জানুয়ারি মাসে গিয়ে কিন্তু অবশ্যই eastbengal ট্রান্সফার উইন্ডোতে দুটো থেকে তিনটে প্লেয়ারকে যদি নিয়ে আসতে পারে তাদের দলে, তাহলে অবশ্যই আমার মনে হয় এই ইস্টবেঙ্গলের পক্ষে সম্ভব টপ সিক্সে পৌঁছানো। এবং eastbengal সেই জিনিসটা কিন্তু করার একটা সুযোগ তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে মাদি তালাল এই সিজনের জন্য আউট হয়ে গেছে, সাউল ক্রেসপো একটা বড় সময়ের জন্য চোট পেয়েছে, চোট পেয়ে এসেও সে ভালো খেলবে কি খারাপ খেলবে তার কোনো গ্যারেন্টি নেই। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে eastbengal দলের কাছে অপশান আছে এই দুটো প্লেয়ারকে রিপ্লেসমেন্ট করে দিয়ে নতুন দুটো প্লেয়ার নিয়ে আসা এবং নতুন যদি দুটো বিদেশিকে আনা যায় তাহলে এই ইস্টবেঙ্গলের পক্ষে কিন্তু খুবই সম্ভব টপ সিক্স কোয়ালিফাই করা। কারণ মাঝ মাঠে কিন্তু প্লেয়ার লাগবে। মাঝ মাঠে যদি তোমাকে টপ সিক্সে যেতে হয় তাহলে কিন্তু মাঝ মাঠে অন্তত একটা তো প্লেয়ার লাগবেই লাগবে, যে ফরেন প্লেয়ার হবে এবং ভালো মানের প্লেয়ার হবে এবং যার মধ্যে বর্তমানে কোনো চোট আঘাতজনিত সমস্যা নেই, এই ধরনের প্লেয়ারকে আনতে হবে। একটা মার্কি প্লেয়ার সাইন করতে পারলে অবশ্যই এই দলটাই যেভাবে কামব্যাক করে উঠে আসলো, তাহলে নিশ্চিতভাবে বলা যাবে যে এই দলটা টপ সিক্সে যেতে পারে। এবং তার সাথে সাথে যদি আর একটা সেন্টার ফরওয়ার্ড আনা যায় তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের জন্য ভালো হবে। কারণ সেন্টার ফরওয়ার্ড পজিশানে আমরা জানি যে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস আছে, ডেভিড আছে, এবং তার সাথে সাথে যদি আর একটা প্লেয়ারকে আনা যায় তাহলে কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশানটা আরও ভালো হবে। এবং আমরা জানি ক্লেটন সিলভা ইস্টবেঙ্গলের হয়ে বর্তমানে ভালো পারফরমেন্স করছে। ক্লেটন সিলভা অনেকটা ডিপ লাইন হয়ে খেলছে, অ্যাটাকিং মিডফিল্ডার এবং সেকেন্ড স্ট্রাইকার পজিশানটা দেখছে। তা সত্ত্বেও বলবো যে গোল স্কোরার এই eastbengal দলে কিন্তু দরকার আছে। গোল স্কোরাররাই কিন্তু তোমাকে isl জেতাবে বা ISL-এ তোমাকে টপ সিক্সে নিয়ে যাবে। দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস যে সব ম্যাচে গোল করতে পারবে এরকম নয়, সেই জায়গায় দাঁড়িয়ে ব্যাকআপ একটা যদি স্ট্রাইকার থাকে তাহলে তুমি যদি কোনো সময় পিছিয়ে পড়ো গেম প্ল্যানে পরিবর্তন এনে কিন্তু একাধিক স্ট্রাইকারকে নামিয়ে অপোনেন্ট টিমের ওপর প্রেশার তৈরি করতে পারবে। এবং তার সাথে সাথে তোমার যদি মনে হয় যে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস এই মুহূর্তে পুরো ফিট নয়, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অন্য একটা সুপার স্ট্রাইকার থাকলে নামিয়ে দিলে সে কিন্তু দুর্দান্তভাবে পারফরমেন্স করে তোমার দলকে জিতিয়ে দিতে পারবে। ডেভিডের কথা বলবো, ডেভিড ইস্টবেঙ্গলের জন্য একটা খুবই ভালো প্লেয়ার এবং ডেভিড ইস্টবেঙ্গলের ভালো একটা গোল স্কোরার, সে থাকাটাও ইস্টবেঙ্গলের জন্য মঙ্গল। অনেক সময় হয় কি যে একসঙ্গে দুটো স্ট্রাইকারকে কোচ নামিয়ে দেয়, সেই জায়গায় কিন্তু ডেভিড অত্যন্ত ভালো পারফরমেন্স করবে। এবং ডায়মন্ড ট্যাকোসের সঙ্গে যদি আরেকটা বিদেশি স্ট্রাইকারকে জুড়ে দেওয়া যায় বড় বড় ম্যাচগুলোতে, তাহলে অবশ্যই এই eastbengal দল গোল করতে সক্ষম হবে। মনে রাখতে হবে ওপরের দলগুলোর সঙ্গে তুমি ড্র করলে কখনোই কিন্তু তুমি লিগ টেবিলে ওপরের দিকে যাবে না। যদি যেতে হয় অবশ্যই তোমাকে কিন্তু এই ওপরের দলগুলোকে হারাতে হবে। তাই স্ট্রাইকিং পজিশানে প্লেয়ার লাগবে এবং একটা মিডফিল্ডার লাগবে। সাউল ক্রেসপোকে নিয়ে আমি একাধিকবার বলেছি, সাউল ক্রেসপো কিন্তু খুব একটা ভালো বিদেশি নয় এবং সাউল ক্রেসপোর রিপ্লেসমেন্ট হিসেবে যদি কোনো প্লেয়ারকে আনা হয় সেটা ইস্টবেঙ্গলের জন্য মঙ্গল হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।